আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো 400 ডিমের একটা ইনকিউবেটর নিয়ে। আপনারা জানেন যে আমরা বলে থাকি মারিয়াম ইনকিউবেটর বাজারের সেরা ইনকিউবেটর। এর কারণ অনেকগুলা, তো একটা একটা করে আজকে আপনাদেরকে জানাবো যে কেন মারিয়াম ইনকিউবেটর বাজারের সেরা ইনকিউবেটর। আপনারা সাধারণত দেখে থাকবেন বাজারে যে সমস্ত ইনকিউবেটর বিক্রি হয়ে থাকে তার 90 থেকে 99% কোম্পানিগুলাই চায়না কন্ট্রোলার ব্যবহার করে, চায়না XM18 controller অথবা ডুয়েল কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারগুলোতে হয় কি, টেম্পারেচার হিউমিডিটি ক্যালিব্রেটেড থাকে না, এগুলো ক্যালিব্রেট করতে হয়, কিন্তু এর সফটওয়্যার তো আমাদের কাছে নাই। এই কারণে বাংলাদেশের কোনো কোম্পানি ক্যালিব্রেশনটা করতে পারে না। ফলে কি হয়, তাপমাত্রা আর্দ্রতা যদি অ্যাকুরেট না থাকে তাহলে এই কোম্পানিগুলো এগুলো সমাধান করতে পারে না। তারা ওইভাবে জাস্ট সেট করে একটা বক্স বানিয়ে ইনকিউবেটর নামে বিক্রি করে। তাতে করে মেইন যে সমস্যাটা হয়, প্রান্তিক পর্যায়ের যারা খামারি তারা এত কিছু বোঝে না, তাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে আপনি 99.50 অথবা 37.50 এইভাবে তাপমাত্রা সেট করবেন, হিউমিডিটি একটা রেঞ্জ দিয়ে দেয়, এইভাবে সেট করবেন। তো এতে প্রবলেম হচ্ছে যে যখন তাপমাত্রা আর্দ্রতা এরকম লেভেলে সেট করতেছে, কিন্তু যদি ওটা ক্যালিব্রেশন যেহেতু না, তাহলে অধিকাংশ কন্ট্রোলারের ক্ষেত্রেই তাপমাত্রা যেটা দেখায় সেটা ঠিক থাকে না। ফলে কি হয়, আপনার দেখাচ্ছে ভিতরে 37 কিন্তু অ্যাকুরেট 37 নাই, বা দেখাচ্ছে 37.5 অ্যাকুরেট 37.5 নাই। তো এই কারণে তাপমাত্রার আর্দ্রতা যেহেতু মিল থাকে না, এই কারণে ভালো রেজাল্ট আসে না। তো সেই ক্ষেত্রে আমরা বলছি যে মারিয়াম ইনকিউবেটর বাজারের সেরা ইনকিউবেটর, কারণ আমাদের ইনকিউবেটর গুলোতে তাপমাত্রা আর্দ্রতা ফুললি ক্যালিব্রেটেড। এইটা দেখেন, আজকে যে ইনকিউবেটরটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে 400 ডিমের একটা ইনকিউবেটর। এটা 300 সেটার থাকে এবং 100 হ্যাচার থাকে। এই ইনকিউবেটর গুলো যদি একটু খুলি তাহলে দেখতে পারবেন, এখানে দেখেন তাপমাত্রা আর্দ্রতা দুইটা রেঞ্জেই দেয়া আছে। এখানে দেখেন ফারেনহাইট মোডে দেয়া আছে 100.17 ফারেনহাইট এবং সেন্টিগ্রেড মোডে আছে 37.87 সেন্টিগ্রেড। হিউমিডিটি রেঞ্জ এখন আছে হচ্ছে 55 ডিগ্রি, 54 হয়ে গেল। এখানে থাকা উচিত ছিল 60 to 65। যেহেতু দরজা খুলছে আর্দ্রতা বের হয়ে যাবে, তাপ বের হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আর্দ্রতাগুলো, এই যে আর্দ্রতার যে পানির ট্যাঙ্কি আমাদের এখান থেকেই কন্ট্রোল হয় অটোমেটেড। আর এইখানে দেখেন, এখানে ভিতরে হিউমিডিটি তৈরি করার জন্য থাকে ডিস্ক, যেহেতু ডিস্ক থাকে সেই জন্য নষ্ট হওয়ার কিছু নাই। আর এই যে ভিতরে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে এক্সট্রা পানিটা বাইরে বের হয়ে যায়, ফলে ইনকিউবেটর খোলার দরকার নেই। তো আমাদের ইনকিউবেটর বাজারের সেরা এর অনেকগুলো কারণ। প্রথমত হচ্ছে পানি দেওয়ার জন্য মেশিন বারবার খুলতে হয় না। এইখানে যে ফ্যানগুলো ব্যবহার করা হয় সাধারণত নষ্ট হয় না। এইখানে যে হিটিং সিস্টেম ব্যবহার করা হয়, এটা হিটার, এটা নষ্ট হয় না। তো বাজারে সাধারণত যা ব্যবহার করে তাতে থাকে হিউমিডিটি ফায়ার নামক একটা জিনিস, যাতে পানি দিতে হয় ভিতরে, এবং এই হিউমিডিটি ফায়ার গুলো খুব ঘন ঘন নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু আমাদের ইনকিউবেটর নষ্ট হয় না, তো এই ক্ষেত্রে আপনারা একটা ইনকিউবেটরে বছরে প্রায় 10,000 টাকা সেভ করতে পারবেন।
আমাদের ইনকিউবেটর ব্যবহার করলে বছরে আপনার তেমন কোনো খরচই নাই। বাট যদি আপনি ওই চায়না কন্ট্রোলারের ইনকিউবেটর ব্যবহার করেন, আপনার এক বছরে প্রায় 10,000 টাকা যাবে শুধু হিউমিডিটি ফায়ারের পিছনে। তারপর যদি ফ্যান নষ্ট হয়, এগুলো থেকে বাল্বগুলো যদি কাটে, তো সেই ক্ষেত্রে বিড়ম্বনার শেষ নাই। তো আপনারা এই সকল ক্ষেত্রে যদি মারিয়াম ইনকিউবেটর ব্যবহার করেন, আপনারা থাকবেন নিশ্চিন্ত, খালি প্লাগ দিবেন এবং ডিম দিবেন। এবং আমাদের ইনকিউবেটরে 5 দিন বা 7 দিন পর পর যে তাপমাত্রা, আর্দ্রতা চেঞ্জ করা, সেট আপ, এগুলো কোনো কিছু করার দরকার নাই। আপনি জাস্ট একবারে ডিম বসায় দিবেন, প্লাগ দিবেন, আর বাকি সব কাজ কি করতে হবে সব ও করবে। তো আমাদের ইনকিউবেটর নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সরাসরি কমেন্ট করবেন বা ফোন করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আর হচ্ছে আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা হচ্ছে উপকৃত হতে পারে। তো আমাদের ইনকিউবেটর, প্রতিটা ইনকিউবেটর তৈরি করার পরেও তাপমাত্রা, আর্দ্রতা কম্পিউটার দিয়ে ক্যালিব্রেটেড করা হয়, আর এই কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। এবং আমাদের একটা কন্ট্রোলিং সিস্টেমের ভিতরে এইখানে প্রোটেকশন হিসেবে আরো 2-3টা অপশন দেওয়া থাকে। ফলে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে আপনাদের কি ডুয়েল কন্ট্রোলার? তো আমি বলে থাকি ট্রিপল কন্ট্রোলার, কারণ এর ভিতরে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা কন্ট্রোলিং ডিভাইস ব্যবহার করেছি। যেমন ধরেন টার্নিং এর যে কন্ট্রোলিং সিস্টেম, এটা টোটালি আলাদা। এরপর হচ্ছে মেইন কন্ট্রোলারের প্রোটেকশন সিস্টেম, এই প্রোটেকশন সিস্টেমটাও আলাদা। তো এরকম আরো টেকনিক্যাল টার্ম যদি আপনাদের জানার দরকার থাকে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বার অনুযায়ী আমাদেরকে ফোন দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।